আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার আজকের রেসিপি ফুলকপির পাকোড়া বা ফুলকপির চপ। এটা খেতে যতটাই মজাদার ততটাই সহজে তৈরি করে ফেলা যায়। চলুন তাহলে দেখে নেওয়া যাক। ফুলকপির পাকোড়া তৈরির জন্য প্রথমে ফুলকপিগুলোকে এরকম করে কেটে নিতে হবে, ছোট ছোট করে। ফুলকপিগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার একটি পাত্রে কিছু পরিমাণ পানি নিয়ে তাতে লবণ দিয়ে এই ফুলকপিগুলোকে হালকা সেদ্ধ হতে দিব দুই থেকে তিন মিনিটের জন্য। ফুলকপিগুলো হালকা সেদ্ধ হয়ে গেলে উঠিয়ে রেখে দেবো, এগুলো বেশি সেদ্ধ করা যাবে না। এবার এখানে নিয়েছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ কালো গোলমরিচ গুঁড়া, এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা আর স্বাদ মতো লবণ। এই উপাদানগুলো সেদ্ধ করে উঠিয়ে রাখা ফুলকপির মধ্যে দিয়ে দিব। মশলাগুলো ফুলকপির সাথে ভালোভাবে মাখিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো, যেন মশলাগুলো ফুলকপির সাথে ভালোভাবে মিশে যায়। এবার এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ বেসন, আপনারা চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার, আপনারা এখানে চালের গুঁড়াও ব্যবহার করতে পারেন। এই বেসনটি কিন্তু আমার নিজের ঘরে বানানো, চাইলে আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন, আমি লিঙ্ক দিয়ে রেখেছি। এই পর্যায়ে আমি এখানে পানি দিয়ে নিচ্ছি বেসনটি ভালোভাবে মাখানোর জন্য। পানিটা দেওয়ার ফলে এখানে বেসন আর কর্নফ্লাওয়ার মিশ্রণটি ফুলকপির সাথে ভালোভাবে কোট হয়ে যাবে। এখানে ভালোভাবে আমি এটা মাখিয়ে নেব। কিছুক্ষণ রেস্টে রেখে দেওয়ার পর এবার এটিকে ভেজে নেওয়ার পালা। একটি প্যানে এখানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল নিয়ে নিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে একে একে এখানে ফুলকপির টুকরাগুলো আমি দিয়ে দিচ্ছি। এখানে সব ফুলকপির টুকরা একসাথে দেওয়া যাবে না, গ্যাপে গ্যাপে দিয়ে নিয়ে ভেজে নিতে হবে। এক পাশ প্রায় ভাজা হয়ে গেলে উল্টিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন এরকম ব্রাউন কালার হতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু হাই হিটে রাখতে হবে। একইভাবে অপর পাশটিও ভালোভাবে ভেজে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার ফুলকপির চপ প্রায় ভাজা হয়ে গিয়েছে, এটার রংটাও দারুণ এসেছে। এখন আমি ফুলকপির চপগুলোকে উঠিয়ে নিব এবং একটি প্লেটে কিচেন টিস্যুর উপর রেখে দিব, যেন তেলগুলো ভালোভাবে ঝরে যায় এবং এটা ক্রিস্পি থাকে। এই তো আমার ফুলকপির পাকোড়া রেডি হয়ে গিয়েছে। এটা দেখতে যতটা সুস্বাদু এবং সুন্দর দেখাচ্ছে, খেতেও তেমন দারুণ এবং মুচমুচে হয়েছে। আপনারাও এটা ট্রাই করে আমাকে জানাতে পারেন। এরকম আরো মজার মজার রেসিপি পেতে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।